কেন?
তোমার নাম কি?
নাম দা কাজ কি? ও তো মাস্তান, ওর নাম দিয়ে কাজ কি? রাস্তার উপর গাড়ি রাখছি, ওরে চাঁদা দিতে হবে। আমি চাঁদা দিলাম, তারপর হলো ওরে আমি দেখতেছি। আমি যা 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 ভাই যা,
যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, তাই কেউ ভিডিওটি স্কিপ করবেন না, মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখবেন। শুরুতে আমি ভিডিওর কিছু বিশেষ অংশ আপনাদের দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিও দেখাবো কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ। তার আগে আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা ইতিপূর্বে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং কি ফেসবুক পেজটি ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
তুই চাঁদা রাখলি?
ঠিক আছে ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক করুন।
হ্যাঁ, তুই চাঁদা রাখছোস? হ্যাঁ, আস আসবে না, আসবে না, তোর চোর ঠিক হবে না, যা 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 ভাই যা।
হ্যাঁ, যদি একটা চুল বাঁকা করতে পারো।
তুইও তুই তুই ওর সাথে মাস্তানি করবি কেন?
মাস্তানি কিছু না এখানে।
তাহলে তুই কি করলি?
তুমি তো এখানে দাঁড়াই থেকে ফুল টাইম মাস্তানি করতেছো, মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি, হ্যাঁ করতেছি।
হ্যাঁ
কোনো সমস্যা?
গুড।
না, সময় মাস্তানি তো সমস্যা না, তোর মাস্তানি তো সমস্যা না,
তোমার
কোনো সমস্যা নেই,
সমস্যা নাকি দেখিস না
নাম কি? এই তোমার
আমার
তুই।
নাম কি?
কোনো সমস্যা নেই।
এই তোমার নাম কি?
নাম লাগবে না, ওর নাম আমি বের করে ফেলবো না। ওর নাম লাগবে কেন?
তোমার নাম কি?
নাম দিকা।
নাম দা কাজ কি? ও তো মাস্তান, ওর নাম দিয়ে কাজ কি? ও হলো মাস্তান। এখানে রাস্তার উপর গাড়ি রাখছি, ওরে চাঁদা দিতে হবে। আমি চাঁদা দিলাম, তারপর হলো ওরে আমি দেখতেছি। আমি কি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখ চাঁদা, তুই চাঁদা রাখলি?
ঠিক আছে ভাই, চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক করুন।
হ্যাঁ, তুই চাঁদা রাখছোস? হ্যাঁ, আস আসবে না, আসবে না, তোর চোর ঠিক হবে না, যা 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 ভাই যা।
হ্যাঁ, যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও।
আচ্ছা যা, তুই দেখ, ওয়েট কর।
সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।